মেধার মূল্যায়নে তিনি কতটা সক্রিয় ভূমিকা রাখেন এবং ভবিষ্যতে রাখবেন, সেটার একটা প্রতীকী অনুষ্ঠান, কর্মসূচি এবং পদক্ষেপ হচ্ছে এটা। জুলহাসরা মেধার বিকাশ ঘটানোর সুযোগ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে তেমন পায়নি, পায় না। আমাদের এই পদক্ষেপটি, ওনার এই পদক্ষেপটি সারা Bangladesh এর মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দেয় যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকুক বা না থাকুক, বিএনপি এবং তার সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ মানবতার সেবায়, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে এবং মেধার বিকাশে বিশেষত সক্রিয় ভূমিকা পালন করবে। সেটা আমাদের সাধ্য এবং সামর্থ্যের মধ্যে। তা আমরা সমাজের যারা বিত্তবান, যারা বিভিন্ন সামাজিক এবং মানবিক সংগঠনের সাথে জড়িত আছেন অথবা নাই, সবাইকে আমরা আহ্বান করব যার যার জায়গা থেকে দেশের সম্পদ হিসেবে মেধাবী সন্তানদেরকে আপনারা সহযোগিতা করুন, তাদের পথ চলাকে আপনারা সহজ করুন এবং Bangladesh এর জন্য তাদেরকে সম্পদে পরিণত করুন। একটি জাতি তখনই এগিয়ে যায় যখন সেই দেশের ব্যক্তিত্বদের যারা দেশের জন্য অবদান রেখেছেন তাদেরকে সম্মান করে। তা আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অতীতেও এই জাতীয় অনুষ্ঠানগুলো সারা জাতির মধ্যে প্রচার করেছেন খুব গুরুত্বের সাথে। আশা করি এই উদ্যোগকেও আপনারা যথেষ্ট প্রচার দিবেন, যাতে আরো জুলহাসরা যারা গ্রাম পর্যায়ে বিভিন্ন তৃণমূলে লোকচক্ষুর অন্তরালে আছে তাদেরকে আপনারা খুঁজে বের করুন। ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা Bangladesh জাতীয়তাবাদী দল সবসময় তাদের পাশে থাকবো। আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকি বা না থাকি সকল সময়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এখন জুলহাসের হাতে আমাদের প্রধান অতিথি ওর ওই প্লেনকে একটু মডিফাই করার জন্য একটু ইঞ্জিন কেনার আর্থিক অনুদান তুলে দেবেন। আমি জুলহাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ।
জুলহাস কোন পর্যন্ত?
আমি জুলহাস রহমান, আপনারা আমাকে চিনেন, যদিও আমাকে অনেকে চিনত না, এখন চিনে। তো আমি আমার এই পরিশ্রমের সাথে এগিয়ে আসার জন্য Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়কে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং আমি সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকব। আর আমাকে তাদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য আমার জেলার আমার শ্রদ্ধেয় রীতা ম্যাডামকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে আপনার দ্বিতীয় ধাপ। তো আসলে একজন মানুষ যখন আলোচনায় আসে সবাই তার পাশে থাকার অভিনয় করে, কিন্তু প্রকৃত যারা পাশে থাকে তাদেরকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো আমি অবশ্যই কৃতজ্ঞ তাদের কাছে সবসময় এবং ভবিষ্যতে তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো।